প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক, আপনাদের বাইকের অচল ব্যাটারি কিভাবে সচল করবেন। অবশ্যই ভিডিওটি খেয়াল করবেন। যে সকল বাইকের ব্যাটারিটা উইক হয়ে যায় সেই ব্যাটারিগুলি সচল করার জন্য আপনাদের যেই কাজগুলি করতে হবে এই ভিডিওর মাধ্যমে খেয়াল করবেন। আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন যাতে নতুন কোনো ভিডিও অতি সহজে আপনারা পেয়ে যান। আমি এটা ব্যাটারি যেই কাজটি করলাম সেটা হচ্ছে, পূর্বে যে অ্যাসিড পানি ছিল আমি সেগুলো ফেলে দিয়ে আমি গরম পানির মাধ্যমে আমি ব্যাটারিটি ওয়াশ করে নিলাম। আর আমার ওয়াশ করার পরে যে কাজগুলি করতে হবে, আমি ওয়াশ করার পরে আমি এই ব্যাটারিটি আধা ঘন্টা আমি রেস্টে রেখে দেব, যাতে করে ভিতরে জমে থাকা যে সকল পানি আছে সেগুলো যেন বেরিয়ে আসে। আর বাড়ানোর পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে ডিস্টিল ওয়াটার ব্যাটারিতে ওয়াটার লেভেল মাপ করে তুলে নেবেন। তুলে নিয়ে আপনি বাইকে ব্যাটারিটা সেটিং করবেন। সেটিং করার পরে আপনি সেলফ ইউজ করতে পারবেন, হর্ন ইউজ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নিজে দেখবেন, এবার অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।